আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি Kasba রেল স্টেশন, দুই হাজার পঁচিশ জানুয়ারির আঠাশ তারিখ, কিন্তু ট্রেন চলছে না। ভাই আজকে ট্রেন চলছে? হ্যাঁ, কেন চলছে না জানেন? ট্রেন চলছে না কারণ বাংলাদেশের এই রাজনৈতিক দল আজকে পাঁচ মাস আগে পদত্যাগ করেছে, আর এই পাঁচ মাস ধরে প্রত্যেক দিন এক একটা আন্দোলন, এক একটা দাবি দেওয়া নিয়ে প্রতিনিয়তই চলছে। আর আমার মনে হয় আজকের যে ট্রেন না চলার পিছনে কারণ এটা হবে। তবে হ্যাঁ, আমরা এটা জানতে হলে যেতে হবে যারা এখানে রেলওয়ে কর্তৃপক্ষ আছে তাদের সাথে কথা বলতে হবে। তাহলে চলুন দেখি তাদের সাথে কি বলা যায়। একটু দরটা হলেন তো। হ্যাঁ হ্যাঁ, একটু খুলুন না দরটা, একটু কথা বলবো আপনার সাথে। হ্যাঁ আচ্ছা বস, আপনি এখানে কাজ করেন? এদিকে আসেন। বইয়ের কি আছে? বইয়ের কি আছে তো বসেন।
ও বড় সাহেব সেটা তো বলবেন, আপনি তো বলবেন, আসেন বাইরে আসেন।
আজকে আপনি কি এখানে কাজ করেন নাকি? এখানে কাজ করেন?
হ্যাঁ,
তো ট্রেন চলতেছে না কেন বলতে পারবেন?
না আমি তো বলতে পারবো না, বড় সাহেব বলতে পারবেন।
বড় স্যার কোথায় আছে? হ্যাঁ
আসেন এই বড় সাহেব।
চলেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা আঙ্কেল, কি আজকে ট্রেন চলতেছে না?
আরে সারা দাঁড়াও, এটা রাখো, সারাদিন যায় এখন হয়েছে এতক্ষণে তোমরা এটা তো সব শেষ হয়ে গেছে সকাল থেকে এ পর্যন্ত।
না না ঠিক আছে, তারপর আমরা চাই একটু জানানোর জন্য আর কি, সাধারণ পাবলিককে জানানোর জন্য, ঠিক আছে?
না, সাধারণ পাবলিক তো সব জেনে ফেলছে, এটা সারা বাংলাদেশে অনলাইন, ফেসবুক, তারপরে টিভি সব কিছু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলতেছে, ঠিক আছে।
তাহলে
তারপরে আমরা আরেকটু বিস্তারিত ভালোভাবে জানতে চাই জিনিসটা, ঠিক আছে?
বিস্তারিত তো আর আমার কাছে বেশি নেই, আগের মতো নেই।
না না, যেহেতু আপনারা এখানে কাজ করতেছেন, ঠিক আছে, তাহলে আসলে ট্রেন না চলার কারণ কি?
তো নতুন করে আর কি কমো, রেলওয়ে রানিং স্টাফরা ওনাদের মাইলেজের জন্য ধর্মঘট ডাকছে, ওনাদের পাওনা ওনারা ওনারা দাবি জানাইছে, ওই দাবি মানে নাই, এই জন্য ওনারা ট্রেন চলাচল বন্ধ রাখছেন।
তার মানে হলো এই যে চার মাস ধরে বিভিন্নভাবে যে আন্দোলন নিয়ে মানে মানুষ বসতেছে, এটাও এটাও একটা আন্দোলন নাকি? মানে তাদের দাবি দেওয়া নিয়ে তো আন্দোলনটা নাকি?
হ্যাঁ, তাদের দাবি নিয়ে আন্দোলন বলছিল যে আঠাশ তারিখের মধ্যে যদি মেনে নেয়, যদি না মানে তাহলে আঠাশ তারিখে ওনারা ট্রেন চাল চালাবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওনাদের ওই দাবি দেওয়া মেনে নেয় নাই, এই জন্য ওনারা ট্রেন চালানো থেকে বিরত রয়েছে
তো এটা কি আজকে রাত্রে থেকে বন্ধ না?
গত রাত্র থেকে। আজকে রাত্র তো এখনো আরম্ভ হয়নি,
গত রাত্রে থেকে, গত রাতে কটা বাজে থেকে বন্ধ?
বারোটার পরে।
বারো থেকে। তো এখন আঙ্কেল আচ্ছা, এটা কতক্ষণ মানে চলতে পারে এরকম কোনো নির্ধারিত কোনো আপনার কাছে কোনো তথ্য আছে?
না, এরকম কোনো তথ্য নাই, যখন চালু হয় এটা টিভিতে বা অনলাইনে দেখবেন আপনার, মিডিয়াতে প্রচার করা হবে।
হ্যাঁ, মিডিয়াতে মানে প্রচার করা হবে। মানে যদি ওই যে দাবি দেওয়া যদি মানা না হয় তাহলে বলা যাবে না কখন?
মানে কি না মানে এটা তো জানি না, কর্তৃপক্ষ জানে কিভাবে কি করবে, এটা কর্তৃপক্ষ বলতে পারবে, আমরা তো আর বলতে পারবো না।
আচ্ছা,
কর্তৃপক্ষের নির্দেশে তখন আবার ট্রেন চলাচল আরম্ভ হবে, ওইটা মিডিয়াতে প্রচার করা হবে।
প্রচার করা হবে আবার। ধন্যবাদ আপনাকে। তবে দর্শক, আমি যেটা বলছিলাম এটাই, কারণ এই বিগত চার মাস ধরে এক এক দিন এক একটা আন্দোলন চলছে, আর ওইটার মতো করেই যারা রেলওয়ে কর্তৃপক্ষ আছে তারা কি করছে, আন্দোলন করছে তাদের দাবি দোয়া নিয়ে। আর যদি দাবি দোয়া মানা না হয় কখন চালু হবে ট্রেন, এটা এখানে যারা রেলওয়ে কর্তৃপক্ষ আছে তারাও বলতে পারছেন না। কিন্তু সাধারণ পাবলিক কি বলছে? ভাইয়া কই যাবেন আপনি?
ঢাকা যাবো।
ঢাকা যাবেন? ট্রেনের জন্য আসছিলেন, আপনি জানেন না যে বন্ধ ছিল?
টিকিট জন্য আসছিলাম, জানি না হয় নাই,
এখন এই যে ট্রেন যে বন্ধ, এই যে একটা জিনিস দেখেন, এই যে আওয়ামী লীগ পতন হয়েছে আজকে প্রায় চার পাঁচ মাসের মতো, এ প্রত্যেক দিন এক এক দিন এক একটা মানে আন্দোলনে মানুষ বসতেছে। মানে এই বিষয়ে আপনার কাছে কেমন লাগে একজন সাধারণ মানুষ হিসাবে?
খারাপ লাগতেছে না, আইসি অনেক দূরের থেকে, আইসি এখন বসে তাহলে আবার যাই লাগে বাড়িতে,
আচ্ছা, এতদিন কই ছিল এই আন্দোলনগুলো? এতদিন এত সতেরো বছর কই ছিল বলতে পারবেন?
কেমনে বলবো
হ্যাঁ, এরা আমার মানে আমার মানে পক্ষ থেকে আপনাকে প্রশ্ন করা হলো আর কি, যে এরা এতদিন কই ছিল সতেরো বছর?
তারাই জানে, তারা কইছিল তারাই জানে।
হ্যাঁ, এখন সবাই আন্দোলন নিয়ে বসে সবাই আপনি। আচ্ছা, তবে দর্শক এই হলো আজকের অবস্থান, ঠিক আছে? কারণ এখনও বলা যাবে না কখন থেকে ট্রেন চালু হয়। যদি ট্রেন চালু হয় অবশ্যই সোশ্যাল মিডিয়ায় কিংবা আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, ঠিক আছে? কারণ এখনও বলা যাচ্ছে না, কারণ এখানে যারা আমাদের কসবা রেলওয়ে কর্তৃপক্ষ যারা আছে তারা মানে তারা বলতে পারছে না সঠিকভাবে কখন থেকে চালু হবে, কারণ এটা নিয়ে আন্দোলন হচ্ছে। যদি আন্দোলনে মানা হয় কিংবা উপর মহল থেকে তারা ট্রেন চালু হয় তাহলে অবশ্যই আমাদের কসবাতেও আসবে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।